কৃষ্ণ জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধ গৌর ভক্তবৃন্দগণ, তো আজকে আমরা ষটতিলা একাদশীর মহিমা জানার চেষ্টা করব। তো ষটতিলা একাদশী মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী থেকে ষটতিলা একাদশী বলা হয়। একাদশী ব্রত বিষ্ণুকে সমর্পিত, অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণুর চরণে তার উদ্দেশ্যে সব কিছু করা হয়ে থাকে। ষটতিলা একাদশী দিনে ছয় ধরনের তিল ব্যবহার করা হয় বলে একে ষটতিলা বলা হয়। এদিন দান, ব্রত, পূজা করলে বিশেষ পুণ্য লাভ হয়ে থাকে এবং বৈকুণ্ঠ প্রাপ্তি ঘটে। হরি বল। তো ষটতিলা একাদশীর দিন তিল ব্যবহার করার ছয়টি পদ্ধতি আছে। এক হচ্ছে তিলের জলে আমরা স্নান করতে পারি, তিল বেটে আমরা শরীরে লাগাতে পারি, তিল দিয়ে বাড়িতে যজ্ঞ করতে পারি, তিল আমরা খেতে পারি, তিল মেশানো জল পান করতে পারি এবং ছয় নম্বরে যে তিল দান করতে পারি। তো একাদশীর দিনে এর এমন করলে সমস্ত পাপ দূর হয়, এর ফলে বিষ্ণু ভগবান প্রসন্ন হয়ে থাকেন। ষটতিলা একাদশীর ব্রত কথা। একদা নারদমুনি বিষ্ণু ধাম বৈকুণ্ঠে যান। সেখানে গিয়ে তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন জিজ্ঞাসা করেন যে ষটতিলা একাদশীর মাহাত্ম্য কী। তো নারদের আগ্রহে আগ্রহে ভগবান জানান, প্রাচীনকালে পৃথিবীতে এক ব্রাহ্মণী থাকত। ভগবত সংক্রান্ত উপবাস ব্রত স্বামী সেবার ফলস্বরূপ তিনি বৈকুণ্ঠ লাভ করেন। তিনি আমার অনন্য ভক্ত ছিলেন, শ্রদ্ধাভরে আমার পূজা করতেন। একবার তিনি এক মাস উপবাস থেকেও আমার উপাসনা করেন, এর প্রভাবে তার শরীর শুদ্ধ হয়। কিন্তু তিনি কখনো ব্রাহ্মণ ও দেবতাদের উদ্দেশ্যে অন্ন দান করতেন না। তখন আমি ভাবলাম, এই স্ত্রী বৈকুণ্ঠ থেকেও অতৃপ্ত থেকে যাবে। তাই আমি স্বয়ং একদিন তার কাছে ভিক্ষা চাইতে যাই। ভিক্ষা প্রার্থনা করলে তিনি সাধুরূপে আমাকে মাটির ডালা দেন। তাই বৈকুণ্ঠে তিনি একটি সুন্দর মাটির ঘর লাভ করেন। কিন্তু কাউকে অন্ন দান না করার কারণে হ্যাঁ অন্নাদি লাভ করতে করতে পারেন নাই। তখন এই ব্রাহ্মণী আমার আজ্ঞায় ষটতিলা ব্রত করে। এই উপবাসের পুণ্যপ্রবেশে সমস্ত কিছু লাভ করে, তার কুঠির অন্ন অর্থ বেড়ে যায়। হরি বল। তো এভাবে আমরা দেখতে পাচ্ছি অন্ন দান করা কত গুরুত্বপূর্ণ। তিনি এত সাধন ভোজন করার পরও অন্ন দান না করার কারণে তার কপালে অন্ন জুটল না বৈকুণ্ঠ যেও। কিন্তু যখনই ভগবানের আজ্ঞায় তিনি এই ষটতিলা ব্রত পালন করলেন, তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে গেল এবং তার কুটির অন্ন অর্থ ভরে যায়।
হরি বল। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় ষটতিলা একাদশী কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।